কিন্তু এক হাজার কর্মী।
অনেক।
হ্যাঁ, আমরা আরো নতুন হসপিটাল, তারপরে ছাত্রদের হোস্টেল, এগুলো প্রকল্প হাতে নিয়েছি।
সুন্দর সুন্দর প্রকল্প, বাহ সুন্দর।
একটা টিভি চ্যানেলও খুলবো আমরা। আর উনি হলো আমাদের এইচআর,
নমস্কার।
আর উনি হলো আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার, উনি প্রজেক্ট ম্যানেজার।
নমস্কার স্যার,
আচ্ছা,
নমস্কার স্যার।
আপনাদের নামটা বলেন।
আমার নাম জ্যাক, আমি অ্যাকাউন্টস ম্যানেজার.
হ্যাঁ,
আমার নাম জোসেফ।
আচ্ছা
আমার নাম মুনমুন, এইচআর ম্যানেজার।
ঠিক আছে।
আচ্ছা, আপনি যদি কোনো কিছু চেক করতে চান, প্রজেক্টের কাগজপত্র বা অ্যাকাউন্ট আর আমাদের যে স্টাফদের, আপনি দেখতে পারেন। আজকে আমার একটা মিটিং আছে, আমি চলে যাচ্ছি, আগামীকাল দেখা হবে।
হ্যাঁ, আপনি তো খুব সুন্দর বিল্ডিং বানিয়েছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি আছেন দেখেই তো করতে পারছি, সবারই অবদান এটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, স্যারকে একটু সময় দেন।
Thank you, thank you.
হ্যাঁ।
ঠিক আছে sir.
Thank you sir.
Sir, যত কিছু কিন্তু দেখাচ্ছে সব কিন্তু সত্যি না, ঠিক আছে? আপনি একটু ভালো মতো বুঝেন ব্যাপারগুলা, আগে বুঝেন, তারপর সবকিছু যাচাই করে তারপরে মানুষ কথা যা বলতেছে সব কিন্তু সত্যি না।
আচ্ছা, আমি অনেকদিন পর দেশে আসলাম তো, তো আমি এখন দেখি প্রতিষ্ঠানে যারা যারা আছে, বড় বড় কর্মচারী, ম্যানেজার আছে, তাদের সাথে কথা বলি, আমি দেখি কি করা যায়। তুমি একটা কাজ করো, ওই এইচআর কে আসতে বলো আমার রুমে, আর ম্যানেজার, অ্যাকাউন্টস ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজার আসতে বলো।
ঠিক আছে স্যার, আপনাদের সবাইকে ডাকছে, কাগজপত্র নিয়ে আসবেন সাথে করে।
ঠিক আছে, চলেন তাহলে, স্যার ডাকছে। স্যার আমাদেরকে ডেকেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা সবার?
এই তো স্যার ভালো। স্যার, এটা হচ্ছে আমাদের এমপ্লয়ি ফাইলটা। এখন বর্তমানে এক হাজার কর্মী কর্মরত আছে। হ্যাঁ, আর আমাদের কর্মীরা
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিবো, আমি দেখে নিবো, সমস্যা নাই, আমি দেখে নিবো।
স্যার, এটা আমাদের অ্যাকাউন্টসের ফাইল এবং সবকিছু ফ্রেশ আছে স্যার, এবং স্বচ্ছ অ্যাকাউন্ট স্যার আমাদের।
স্যার ফাইল কিন্তু সবার সামনে দেখেন না, পরে আপনার আমি বুঝাই বলবো।
যদি কোনো অ্যাকাউন্ট সম্বন্ধে যদি কোনো
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
স্যার এটা হচ্ছে আমাদের project file, project file sir.
জিজ্ঞাসা থাকে বলুন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনারা আপনাদের কাজ করেন, আমি দেখে নেবো পরে এগুলো, ঠিক আছে?
Okay sir.
ঠিক আছে, জানা। অ্যাকাউন্টসের ফাইলটা একটু দেখি। আচ্ছা, অ্যাকাউন্টসের ফাইল তো দেখলাম। আচ্ছা, এটা কি, এখানে একটা কি সমস্যা তো বুঝতেছি না।
স্যার আপনারা বললাম না অনেক ঝামেলা আছে ভিতরে, ঠিক আছে? এখন তো বলা সম্ভব না অফিসের মধ্যে, সব আমি পরে বুঝাই বলবো। যা দেখতেছেন সব কিন্তু সত্যি না।
আচ্ছা আচ্ছা, আপনি একটা কাজ করেন, আগামীকাল আহ আমাদের আরেকজন যে অংশীদার আছে জোসেফ, ওনার সাথে এবং অফিসের কর্মীদের সাথে আমার একটা মিটিং ফিক্স করেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, এখনই কিন্তু সুযোগ, আপনি কিন্তু আপনারটা বুঝে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো, ঠিক আছে।
স্যার নতুন বছরের তো কথা কইছেন, কি কথা কইছেন কিছু তো শুনলাম না, জানলাম না।
হ্যাঁ স্যার ভালো আছেন, সবকিছু আছেন, কিন্তু আমার মনে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট যেগুলো দিয়েছে খুব ভালো, কিন্তু স্যার একটু অ্যাকাউন্টস ফাইল বা আমাদের প্রজেক্ট ফাইল দেখে উনি মনে হচ্ছে কিছু মনে করতেছেন বা এরকম কিছু, এই জন্যই।
স্যার একটু চা খাওয়ান আজকে, বিলটা কিন্তু আপনি দিবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন স্যার। আচ্ছা ঠিক আছে, দিব চল।
আচ্ছা মামা চা দেন তো।
আহ, স্যারের সাথে তো কথা হলো। আহ, আশা করি আহ, জোসেফ স্যারের আহ, আমার মনে হয় স্যারের যে সুনাম এবং স্যার এত এই সুন্দর প্রতিষ্ঠানটাকে এত সুন্দর করে তুলেছেন, এত কাজ, আমার মনে হয় ফাইলগুলো দিয়েছে স্যার দেখলে ভালো লাগে।
স্যার আমার ফাইলও তো স্যার সবকিছুই ঠিকঠাক আছে।
হ্যাঁ, আপনার প্রজেক্টটা তো অনেক প্রজেক্ট।
আর আমরা তো স্যার যেটুকু জানি যে আমাদের স্যার যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে, তার পরিশ্রমের ফলে তো আমাদের প্রতিষ্ঠানটা এই পর্যন্ত আসছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রতিষ্ঠান হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আশা করি
তা এখন আমাদের কাজ আমরা দিয়েছি, এখন তারা বুঝবে, তারা কথা বলে দিয়ে ফাইনাল করবে, ঠিক আছে?
সেটাই।
তো চলেন।
হ্যাঁ, চা খান তাহলে।
স্যার আপনারা যান, আমি একটু পড়াই, আমার কাজ আছে তো, পার্সোনাল কাজ।
ঠিক আছে তাহলে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে যান। মামা আগুনটা দেন তো। মাথায় খালি টেনশন আর টেনশন, খালি শুনি জোসেফ স্যারের সুনাম আর সুনাম। চেষ্টা কেন চেষ্টা করি। আর ইন ম্যাডাম একটা ফোন দিই। ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ম্যাডাম ভালো আছি। ম্যাডাম সব তো খালি জোসেফ স্যারের সুনাম করে, জোসেফ স্যার এই করছে এই করছে, খালি উন্নয়ন ব্যাগ হাই করে লিছে।
আচ্ছা ঠিক আছে, আমি জানতাম এরকম কিছু একটা হবে। আপনাকে যে কাজগুলা দিছি ভিতরের সব খবরগুলো আইন আমারে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর আপনার ব্যাপারটা আমি দেখতেছি।
ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, স্যাররা জানাই।
আচ্ছা ঠিক আছে।
ব্যাগ তো লাগাইছে, আর একটু লাগাই। স্যারের একটা বন্ধু আছে নেতা, নেতার একটা ফোন দেখে লাগাই। স্যার ভালো আছেন? স্যার আপনার বন্ধু তো বিদেশ চাইছে, খোঁজ খবর রাখেন কোনো? এবার কিন্তু সুযোগ স্যার, স্যারের কানটা কিন্তু ভারী করতে হইব। আর স্যারের কিন্তু কোনো প্রজেক্ট কোনো কি কয় অ্যাকাউন্টস এর হিসাব নিকাশ কিন্তু দেখান যেত না, দেখানোর আগে কিন্তু ব্যবসা লাগান হইব। স্যারের ব্রেন ওয়াশটা ভালো করে দিতে হইব। হ্যাঁ তো কালকে একটা মিটিং ডাক দেই, তা আপনি হ্যাঁ স্যারের লোক আমরা পার্সোনালি কথা কম স্যার। হ্যাঁ ঠিক আছে স্যার, ভালো থাকেন। হ্যাঁ
তোমাকে যে মিটিং ঠিক করতে বলছিলাম, মিটিং করছো? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা নেতা? এই তো অনেকদিন পরে দেশে আসলাম, আপনার সঙ্গে সাক্ষাৎ নাই। বসেন।
ঠিক আছে।
তো আপনারা তো শুনছেন, তো আমি দেশে আসলাম, আমি একটা কোম্পানির অংশীদারিত্বে আছি, তো এখন কি করা যায় একটু বলেন তো।
আমি কি কমো, তুমি কও মিয়া। তোমার যে যে কি বলে, তুমি যে কোম্পানি করছো, তোমার মিলা জেলা কোম্পানি করছো, সব তো লয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার তো কোনো বেনিফিটই নাই, কোনো কিছু দেয় তোমার ব্যবসা দেয় মিয়া? দুইটা ব্যবসা দেয়, খালি খালি জোসেফ, খালি জোসেফ।
শুনেন, আমি আসলে দেশে আসার আগে সব শুনছি, তারপর দেশে আসার পরে অনেকে আমাকে ফোন দিয়ে বলছে যে আপনি দেশের বাইরে থাকেন, শুধু ইনভেস্ট করেন, দেশে থেকে জোসেফ ভাই সবকিছু করতেছে, সব জায়গায় শুধু তার নাম তার নাম, সবকিছু নাকি তার নামই হয়, মানুষ শুধু তাকে চেনে, আমাকে চেনে না। আমার তো কম সহযোগিতা নাই এই প্রতিষ্ঠানে, ঠিক না? মানে আপনারা কি বলেন?
সমস্যা তো এনেই হয়েছে, জেনা যাই খালি হ্যাঁ নামই শুনি, তোমার তো কোনো নাম নাই। এই ঢাকা শহরে বারোশো বান্দর কান্দে লই চলেন। তোমার যদি লাগে পোলা বাইন লাগে, আর যদি কিছু লাগে তুমি খালি টাকা ছিটাইবা, যা করো আমি করব।
না, আমি আসলে বাস্তব প্রমাণ বাস্তব প্রমাণ দেখতেছি অনেক কিছু।
এক সপ্তাহ ভিতরে নামাইলাম, তুমি খালি টাকা ছিটাও, যা করা লাগে আমি করবো। এক সপ্তাহের ভিতরে সব গুড় ঘুরাই দেবো, ঠিক আছে?
আপনারা আমার এই চ্যাটে বসান, দেখেন আমি কি করি আপনাদের জন্য।
তুমি কোনো টেনশনই করো না, খালি টাকা ছিটাইবা তুমি, তোমার কাম একটুকুই, যা লাগে আমি।
ঠিক আছে, আপনারা যা লাগে করেন, আমি দেখতেছি কতটুকু করা যায় আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, টায়ার বান্ডিল রেডি করো, আমি লোক পাঠাইতেছি, কালকে এক লাখ টাকা পাঠাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা বাকিটা দেখেন।
ঠিক আছে, ওকে। আমার আরেক জায়গায় যেতে হবে, একটা মিটিং আছে। হ্যাঁ ঠিক আছে।
স্যার, মিডিয়ার বিষয়টা আমি দেখতেছি, আপনি এটা নিয়ে ভাইবেন না। এখনই সুযোগ, সরকার যেহেতু নাই, আপনি কিন্তু ওই চেয়ারে বসতে হবে। আমরা দেখতে চাই আপনাকে ওই চেয়ারে।
না, আমি এটা দেখতে চাই, কারণ আমি দেশে নাই, তাই বলে সব সে সবকিছু নিজের মতো করে নিবে, এটা হতে দেওয়া যাবে না।
স্যার ল্যাং মেরে কিন্তু হারা দেবে এবার।
হ্যাঁ হ্যাঁ, যা করার লাগে আপনারা করেন,
আমরা তো আপনার লগে আছি, আমরা টেনশন নেন কি লিগে।
আপনারা করেন, যা করার লাগে আমি আছি আপনাদের সাথে।
মিটিং না রাখছে, তাহলে আজকে মিটিং এর ব্যাপারটা আলাপ করি একটু। স্যার আসছে?
কি অবস্থা জোসেফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আসি। আপনার খবর কি? আপনাকে না বললাম যে এই প্রজেক্ট গুলো আছে, আমি সরাসরি আপনাকে গিয়ে দেখাবো, তা কি বলেন আপনি?
না, এখন আসলে জোসেফ ভাই যাই বলেন না কেন, আপনি তো দেশের বাইরে ছিলাম, আমি তো অনেক কিছু শুনছি আসার পরে। আপনি প্রজেক্ট বলেন, উন্নয়ন বলেন, এগুলো তো আসলে কিছু না, সবকিছু আপনি নিজের নামে করছেন, আমার নামে তো কিছুই করেন নাই। আমার ইনভেস্ট করাটা ভুল হয়েছে আপনার সাথে প্রতিষ্ঠানে।
না না, আপনি তো ভুল বুঝতেছেন, আপনার তো দেখতে হবে নিজ চোখে আগে, ঠিক না?
আমি কি দেখবো, আমি তো সব শুনছি, শোনার পর তার কিছু নাই।
শোনা কথা কেন আপনি কান দেন?
না না, কেন দাম দিব না?
স্যার এখানে আপনি একটু উত্তেজিত হবেন না, আপনি
করেন, ওনাদের কথা হচ্ছে না।
আপনি শোনেন জোসেফ জোসেফ ভাই, আমি প্রতিষ্ঠানে আপনার সাথে ছিলাম, এখন আমি এই প্রতিষ্ঠানে আমার আমার যে একটা অংশীদারিত্ব আছে ওইটা আমি চাই। আপনার দিনে চেয়ারে বসছেন, এখন আমি এটা পরিচালনা করতে চাই এই প্রতিষ্ঠানকে, ঠিক আছে?
ঠিক আছে, আপনার সময় আসলে করবেন, কিন্তু আপনি উত্তেজিত হইতেছেন কেন?
না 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 না, আমি আপনার কোনো কথা শুনতে চাই না।
আপনি ধৈর্য সহকারে থাকেন।
আপনি না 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 না, আমি কোনো কথা শুনতে চাই না।
স্যার আমাদের অ্যাকাউন্টস একটু দেখবেন স্যার, ওটাও ফ্রেশ আছে স্যার।
আপনি আর এক বছর হাতে বানানো যায়, আপনি বসেন। এবং আপনার সাথে প্রতিষ্ঠানে আমি আর নাই। আপনি কয়দিন থাকেন এখন আমি দেখে নিতে চাই। আমি পরবর্তীতে আপনার জায়গায় আমি বসবো, আমি প্রতিষ্ঠান আপনার সাথে কাজ করবো না।
না না, আপনারা সবাই আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি কি করবো না?
না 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 না, আপনি করছেন, কিন্তু কি হলো? জনগণ শুধু আপনার নামই বলে, আপনার নামই বলে, আপনার কেউ বলে না।
বলবে না, আমি কাজ করলে তো আমার নামই বলবে।
আপনি কাজ করছেন, এখন আমি কাজ করতে চাই, আমি দেখবো আপনি কি কয়দিন এখানে থাকেন। আমি পরবর্তীতে আমি আমার যারা যারা ছোট ছোট যারা আমার সাথে কর্মী আছে, শেয়ার হোল্ডার আছে, তাদেরকে নিয়ে আমি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান চালাবো।
আপনারা উত্তেজিত হয়ে যাচ্ছেন।
স্যার আপনি তো কিছুটা হলেও জানেন বিষয়টা।
এই ম্যাডাম, আপনি একটা সমাবেশ ডাকেন আগামীকাল, সমাবেশে সকল সতীকে আসতে বলেন, আমি তাদের সাথে সবকিছু শেয়ার করবো, তারা যেন আমার সাথে থাকে, আমার সাথে হাত মিলায়, ঠিক আছে? তুমি এটা করেন আপনি।
স্যার আপনি চিন্তা করেন না, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, যা লাগে করেন, কোনো সমস্যা নেই।
কি বলে, মানে ভুল বুঝতে পারছে।
তার ল্যাঙ্গুয়েজ তো মারতেই হবে কাম।
স্যার সবকিছুই তো তাকে আমরা বোঝাই দিছি এবং আমাদের দেখাইছি তো স্যার।
আপনি ভালো করে দেখান নাই অ্যাকাউন্টের গেল।
স্যার অ্যাকাউন্টস আমাদের যথেষ্ট ফ্রেশ আছে, কিন্তু আমরা যে অ্যাকাউন্টসটা ফ্রেশ যেটা দেখিয়েছি ওটা না নিয়ে ওনার যে পিএস উনি আরেকটা অ্যাকাউন্টস ওনাকে ভুল দেখাচ্ছে, এটা ঠিক হচ্ছে না আসলে। ওনার মাথায় গুজব ছড়াচ্ছে, উনি প্রজেক্টও দেখতে যাননি স্যার, মানে ওনাকে আগেই ব্রেন ওয়াশ দিয়ে অন্যরকম নেগেটিভ কিছু বোঝানো উচিত, এত সুন্দর প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, উনি ও আচ্ছা, যাই হোক, যা হোক আমি দেখবো আপনারা ঠিক মতো কাজ করেন।
জি স্যার,
হ্যাঁ, উত্তেজিত হবেন না।
জি স্যার।
হ্যাঁ।
কি হয়? আমি আমার
সম্মানিত সুধীবৃন্দ, আপনারা আমার এই অল্প সময়ে ডাকে সবাই সাড়া দিয়েছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন আমি দেশের বাইরে দীর্ঘদিন ছিলাম। দেশের বাইরে থাকা অবস্থায় আমার পার্টনার জোসেফ সাহেব তিনি দেশে আমার এই প্রতিষ্ঠান পরিচালনা করেছে, কিন্তু উনি প্রতিষ্ঠান পরিচালনার নামে, উনি বিভিন্ন প্রকল্পের নামে উনি সব আমার সাথে যে পার্টনার অংশীদার টাকা ছিল সে সব নিজের নামে করে দিয়েছে, সে আত্মসমর্পণ করেছে। আপনাদের জানা দরকার কেন ভুল বলবো?
আপনি ভুল বলছেন, আপনি ওনার নামে ভুল বলছেন। উনি দেশে বাইরে, আপনি দেশের বাইরে থেকে কিছুই দেখেননি, কিন্তু আমরা সচক্ষে সবকিছু দেখেছি উন্নয়ন।
না না,
আপনি ভুল দেখছেন, আপনি কোনো প্রজেক্টে যাননি। আমি গতকালকে এই প্রতিষ্ঠান থেকে আমার প্রফিট পেয়েছি। এই পাশে আশেপাশে মানুষগুলো, খারাপ মানুষগুলো আপনাকে ভুল বুঝিয়েছে। আপনি এখান থেকে কি করুন, আপনারাও কিছু বলছেন না কেন?
আপনি আপনি কি জানেন
আপনার কাছে কোনো প্রমাণ আছে? আমাদের কাছে অনেক প্রমাণ আছে, আমরা অনেক উন্নয়ন দেখেছি নিজের চোখে।
আপনি কি বলতে চান? আমি আমি প্রতিষ্ঠানের থেকে অনেক কিছু করেছি।
আপনি কিছুই জানেন না, আপনি দেশের বাইরে ছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টাকা আমার। আমি আপনারা কি বলছেন এটা মানা যায় না।
এটা ভুল কথা, এখানে সবাই স্বীকার আছে। এবং জোসেফ সাহেব অনেক উন্নয়ন করেছে এই প্রতিষ্ঠানের জন্য, অনেক কষ্ট করেছে উনি।
স্যার আপনি যে বলছেন এত উত্তেজিত হচ্ছেন, আপনি কি জানেন তার সম্পর্কে?
না না,
আপনি বারবার বলছেন যে ওনার নাম ওনার নাম ওনার নাম, উনি তো কাজ করছে বিধায় ওনার নামটাই আসবে। আপনি স্যার শুধু টাকা ইনভেস্ট করছেন।
স্যার আপনি শুধু গুজবে কান দিচ্ছেন, সবার কথা আগে শুনতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখবো আপনারা কি করেন। আমি এই চেয়ারে ওনাকে বেশি দেখতে চাই না, আমি এই চেয়ারে বসতে চাই। আপনারা ওনাদের সাথে থাকবেন, আমার সাথে আসুন, আমার সাথে হাত মিলান, দেখেন আমি আপনাদের কত কিছু বলতে পারি।
আপনার লোকেরা তো মিডিয়াতে উল্টো পাল্টা কথা বলছে কোনো প্রমাণ ছাড়াই, তাদের নামে আমরা আইনি ব্যবস্থা নিব এখন।
আমরা আপনাদেরকে আরো সুযোগ দেবো, আপনারা আমার কাছে আসেন, আপনার সাথে একজনের কাছে পড়ে আছেন, আমি আপনাদেরকে অনেক সুযোগ দেবো, আসেন আমাদের কাছে আসেন।
আপনি কি বোঝাইতে চাচ্ছেন? আপনি কি বোঝাইতে চাচ্ছেন?
না, অনেক কিছু অনেক কিছু বলতে চাচ্ছি।
আপনি কি বোঝাইতে চাচ্ছেন? আপনি বারবার একই কথা বলছেন।
হ্যাঁ হবে না, আমরা মানি না, মানবো না।
হ্যাঁ একই কথা বলছেন।
ওই যে পালিয়ে গেল, পালিয়ে গেল তার আশেপাশের লোক।
হ্যালো জোসেফ স্যার, তাড়াতাড়ি আসেন এখানে। আন্তনি স্যারকে তো জনতা সবাই পিটিয়েছে, তাড়াতাড়ি আসেন, ওনাকে রুমে আটকে রেখেছে।
কোথায় রাখছে ওনাকে?
স্যার ওখানেই আছে।
স্যার উনি সমাবেশ ডাকছে, ভালো কথা।
হ্যাঁ বলেন। হ্যাঁ
ওনাকে আমরা বুঝাইছি যে আপনি যেগুলো বলছেন আপনি আসেন, ফিল্ডে আসেন, দেখেন, না দেখে আপনি লোকের কথায় আপনি বিশ্বাসের না করে সেই লোকের কথায় দৌড়াচ্ছেন, আর সে বাজে বাজে কথা বলছে স্যার। এই জন্য তাকে আমরা কিন্তু স্যার
না না, আপনারা আপনারা উত্তেজিত হতেছেন কেন? আমি তো উত্তেজিত হই না, আমার নামে তো বলছে।
না স্যার, কিন্তু বাজে কথা বলবে কেন?
আমি যদি এত ত্যাগ স্বীকার করতে পারি,
সে যদি আসার ইচ্ছাই হয় সে লিগেল ভাবে আসুক, সে দেখুক, জানুক।
আমি যদি ত্যাগ স্বীকার করতে পারি, আপনারা আমার দিকে তাকায় ত্যাগ স্বীকার করবেন না?
ঠিক আছে স্যার, ভুল হয়েছে স্যার।
আপনারা উনি খারাপ করতে পারে, আমি তো খারাপ না, ওনার মতো খারাপ আমি?
জি স্যার,
তাহলে আপনারা কেন উত্তেজিত হয়ে মারতে গেছেন? উনি কোথায় আছে এখন?
রুমে আছে স্যার।
আবার রুমে মেরে আটকে রাখছেন। এই আসেন,
মেরে ফেলছে এদিকে।
আপনি কেন এই কাজগুলা করতে গেছেন?
আসলে
আপনাকে তো বললাম যে আপনার শ্বশুর আসেন, দেখেন, বুঝেন, জানেন।
জোসেফ ভাই, আমার এই ভুলটাই হয়েছে, আমাকে অনেকে কান পড়ে দিয়েছে, গুজব অনেকে আমাকে আপনার বিরুদ্ধে অনেক অবিশ্বাস তৈরি করছে যাতে আমি আপনার পক্ষে না যাই। এই জন্য আমি এটা খুব ভুল হয়েছে। আমি জনগণের সাথে সবার সামনে আমি ক্ষমা প্রার্থী চাই, কারণ আমার আপনার সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত হয় নাই।
আপনি তো ক্ষমা চাইলেন, কিন্তু মাইরটা তো খাইলেন।
এখন জোসেফ স্যার ভাই, আপনি এখন আমি হয়তো দেশের বাইরে থেকে অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু আপনার দেশের থেকে টাকা থেকে টাকা খাটাইয়া অনেক টাকা আনছেন, উপার্জন করছেন, প্রতিষ্ঠানের কাজে ব্যয় করছেন, সেটা আমি সরাসরি দেখি না বলে আমি বিশ্বাস করি নাই। আমার পিছনে অনেক লোক ছিল, তারা আমাকে কান খোলা দিয়েছে, অনেক গুজবে বিশ্বাস করাইছে আপনার বিরুদ্ধে। তাই এই জায়গা থেকে আমি আপনার প্রতি ধন্যবাদ জানাই যে আপনি অনেক কিছু করছেন প্রতিষ্ঠানের জন্য। আপনি সত্যি একজন বড় মানের লিডার, সেটা আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ, আপনার এটা বুঝতে হবে, ইনভেস্ট অনেকেই করবে, কিন্তু কাজ করার জন্য সবাই এটা পারে না যে খাটাই আমি এটা থেকে আরো বেশি বাড়াবো, এরকম এটা সবাই পারে না। যে পারে তার নাম সবাই বলবে, আপনার এটা বুঝতে হবে।
আমার এই জায়গাটা বুঝতে ভুল হয়েছে, সবাই আমাকে মাফ করে দিন।
যাই হোক, আপনার কি কোনো কিছু বলার আছে এখন?
হ্যাঁ, আমরা আমি জনগণের উদ্দেশ্যে একটাই বলতে চাই, গুজবে কান দিবেন না, আসুন দেখুন।
কান দিবেন না, আসুন দেখুন, যাচাই করুন।
ধন্যবাদ।